Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। Back to my YouTube channel Payel Debabrata. Payel Debabrata ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো আয়া পড়ছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে দেখো, আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি গা, এখন যামু মামামের মামার বাড়িত, মানে আমার বাবার বাড়িত। তো এই যে দেখো, আমার শাশুড়ি মা আমারে আগাই দিতে আইছে গাড়ির রোডে। ওই তো। এই যে দেখছো মা জননী, যেখানেই যাই না কি লিগা, মা এসে আমরারে আগাই দিব। এই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমরা খুব ভালো লাগবো। এই যে দেখো, আমরা গাড়িতে উঠে গেছি গা, এখন যাবো বাড়িতে। মাম্মাম এদিকে বসে জানলা দিয়ে দেখতেছে। এই যে দেখো আমি।
এই যে দেখো, আমার বাবার বাড়িতে আয়া পড়ছি, আর সবাই আইছে, আমার ভাইয়ের ছেলে সবাই আইছে মামামের লগে দেখা করতো। বাবার বাড়ি যামু কইলেই মনের মধ্যে একটা আলাদা মানে খুশি হয়ে যায়গা, মানে মনটা অনেকটাই খুশি হয়ে যায়গা যে সময় ভাবি যে বাবার বাড়িতে যামু। এই যে দেখো, ও মামামের বড় মামার কুলে। আর এই যে দেখো, এটা হইছে আমরার নতুন ঘর, এটা কমপ্লিট হইছিল না, তো আবার মানে ঠিকঠাক করতেছে, টাইলস ফিট করতেছে। তো তোমরার লগে একটু শেয়ার করে দিছি। দেখো, এদিকে একটা আঙ্কেল মানে কাজ করতেছে আর আমি ভিডিও করতেছি দেখা মানে আঙ্কেলও হাসতেছে। এই যে দেখো, এদিকে আমার বাবার বাড়ি, মানে পুরোটা তোমরারে একটু ঘুরায় দেখাই লাইছি। বাবার বাড়ি যেরকমই হোক না কেন লেগা, কিন্তু এখানে আইলে একটা আলাদা শান্তি পাওয়া যায়।
মামাম, হাই করো তো, হাই করো, হাই। কও, তোমরা কেমন আছো? কও না, কও, কও। কেন, কেন কইতাছো?
এই যে দেখো মা, মানে মাম্মামের দিদন মাম্মামরে দিছে এখন তরমুজ কাইট্টা। ও তরমুজ খাইতাছে, আমারেও দিছে, আমিও খাইতেছি, মাম্মামও খাইতেছে। মাম্মাম তো কিচ্ছুই খাইতেছে না এখন। তো যাই হোক, মাম্মামের দিদনের মন রক্ষা করার লেগে এখন তরমুজ খাইতেছে। মা পূজা দিতেছে। এই যে দেখো, আমার মা পুজো দিতেছে।
এইদিকে দেখো মামাম একটু গাড়ি চালাই লইতাছে। মামামের মামা মামামরে গাড়ি কিনে দিছিল, মানে এইটা আর কি, এটা কি বলে ঠিক আমি জানি না। তো যাই হোক, এটা মাম চালাইতাছে এখন দেখো। এটারে পায়া তো খুব খুশি। একটু সময় লেগে গেছি বাবার বাড়িতে, আর গিয়ে ওই সবার লগে কাকি বৌদি সবার লগে দেখা টেখা কইরা আইছি। এই যে দেখো বন্ধুরা, বাবার বাড়িতে অনেকদিন পরে আইলে শুধু খাওন আর খাওন। এদিকে দেখো মা আর আমি মুরালি খাইতেছি। আইসি পরে মা মুরালি বাইর কইরা দিছে। এই যে দেখো আমরা দুইজন মুরালি খাইতেছি, অনেক কিছু বড়ই আচার খাইছি, মানে তোমরার লগে সবটা আর শেয়ার করতে পারছি না। চিপস খাইছি, আরও অনেক কিছুই খাইছি। তো যাই হোক, বাবার বাড়িতে যাইলে অনেক কিছুই খাওয়া যায়, অনেক দিন পর যাইলে।
কোনডি গো?
হ্যাঁ, কোনডি বাজিস তুই?
এই যে দেখো সব কিছু খাইয়াটে এখন আবার ভাত খাইতেও বইয়া গেছি গা। বাবার বাড়ির যদি একটু সময় লেগে আয়, বাবা মাংস আনবই, বাবা বা ভাই। তো আজকে আমি না করছি, এত গরমের মধ্যে খাইতাম না। তো যাই হোক, ভাজি, ডাল, তারপরে দিয়া সিদ্ধ, তারপরে দিয়া অনেক কিছু দিয়ে খাইছি, মাছও আছে, তারপরে ডিমের বড়া, অনেক কিছু দিয়ে খাইছি। তো যাই হোক, ভালোই কাটাইছি একটু সময়। এই যে দেখো মামাম একটু ঘুমাইছিল, ঘুমের থেকে উঠে একটু দুষ্টামি করতেছে, চিপস খাইতেছে। ভাত মা খাইয়ে দিতে লইছে, কিন্তু ও খাইছেই না, একটু খাইছে।
টাটা, বাই বাই, আবার আমু আর কিছুদিন পরে আবার আমু বেড়াইতে বাড়িত। এই যে দেখো আমার শান্তির জায়গা। টাটা। তো চলো, মানে ব্লগটা এখানে শেষ করতেছি না, বাজারে যামু, আমার লগে মাও যাইতেছে, তোমরার লগে শেয়ার করুম বাজারে গিয়া কিতা কিতা করি, মানে কিতা কিতা দেখি আর কি, রিডাকশন। এই যে দেখো মাম্মা মার কোলে। না না, বোধহয় কিছু বিসর্জন টিসর্জন করে না কিতা। এই যে দেখো সবুজ আর সবুজ।
বাজারের কাছে আয়া পড়ছি। এই যে দেখো বাজারে আয়া পড়ছি, কিন্তু তোমরার লগে কিছুই শেয়ার করতে পারছি না। সবার সামনে ক্যামেরা অন করে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হইছে না।
হ্যালো বন্ধুরা, তো এই বাড়িতে এসে আর তোমরার লগে কথাই কইতে পারছি না, কারণ মানে ঘরের পূজা, তারপরে মন্দিরের পূজা, তারপরে রান্না বান্না করে আর সেরকম মানে হইছে না ভিডিও করার। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাই, বাই। দেখা হইব অন্য আরেকটা নতুন ব্লগে, ততক্ষণ তোমরা আমার পাশে থাকো, বাই।